মর্নিং বন্ধুরা, the Bong Misti express চ্যানেলে নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আমি অনুশ্রী চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা তো সকলেই জানো আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। এখন ভাইফোঁটার আগের দিন এসেছি, তো এখন আমি এখানে কয়েকদিন আছি। আর বাপের বাড়ি আসা মানেই হচ্ছে সমস্ত রকমের কুড়েমি, সারাদিন ফোন ঘাঁটা, সারাদিন ধরে সবাইকার সাথে গল্প করা, হাসি মজা, এইসব নিয়েই আমার সময় কেটে যাচ্ছে। তো সারাদিন আমি আর আমার মেয়ে এখানে কী করছি চলো তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। সকাল সকাল উঠে মিষ্টি চলে গেছিলো ওর দিদার সাথে বেড়াতে। শুধু দিদার সাথে বলা ভুল হবে, আমি আর সমস্ত ভিডিওগুলো করা হয়নি, কারণ এর আগে ও দুবার ঘুরে এসেছে ওর মামাদের সাথে। তারপরে মামাদের সাথে আদর খেয়ে চলে গেছিলো দাদুর কাছে। ওর দাদু ওকে কোলে নিয়ে অনেক গল্প করছিল, অনেক মজা করছিল, আর ও শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিল, হাসছিল। শুধু দাদু না, দিদারাও ছিল। তো সবাই মিলে আর কি ওর সাথে কথা বলছিল, আর ও তাকিয়ে তাকিয়ে দেখছিল, হাসছিল সবাইকার সাথে। ও আর কি খেলা করা বা মজা করা বা গল্প করা এই সমস্ত কিছুরই চেষ্টা করছিল। এখানে তো মিষ্টি সবার থেকেই ছোট, মানে ওর পরে এখনও অন্য কোনো আর বাচ্চা কেউ নেই, তো ও সবার থেকে ছোট। তার জন্য ওর সাথে সবাই একটুখানি, আমাদের বাড়ির তো অনেক মানে সব অনেক মেম্বার, তো সকলেই ওর সাথে প্রচুর পরিমাণে খেলা করে। আর ও এত সেটাতে এনজয় করে যে লাস্ট পর্যন্ত মাকেই ভুলে যায়। তো যাই হোক, তারপরে আমি চলে গিয়েছিলাম ক্যামেরা নিয়ে আমার সেজো কাকুদের ঘরে। তো সেখানে গিয়ে দিব্যকে ডাকছিলাম, মানে আমার ভাইকে। ও সেই মানে অনেক বেলা পর্যন্ত ঘুমায়, কিন্তু ও যাতে দোকান যায় সেই জন্য ওকে ডাকা হচ্ছিল, আর ও তখন বসে বসে ঘুমাচ্ছিল। তো ওই তো বললাম যে বাপের বাড়ি এসে আমার কোনো কাজ নেই, শুধু কে কী করছে কখন করছে সেগুলো আমি একটু একটু মানে যখন আমার চোখে পড়ছে বা আমি যখন মনে হচ্ছে যে ভিডিও করি, তখন আমি ভিডিও করে নিচ্ছি সেইগুলো। তো সেই রকমই আর কি আমার কাকারা অফিস যাচ্ছিলো, সেই ভিডিওটাও করে নিয়েছি। আর এদিকে হচ্ছিল জলখাবারের রান্না এবং তার সঙ্গে দুপুরের রান্নাও হচ্ছিল। আর রান্না হয়েছিল আজকে জলখাবার বেলাতে তো রুটি খাওয়া হয়েছিল, তার সঙ্গে তরকারি ছিল। আর দুপুরের জন্য রান্না করা হয়েছিল পেঁপে দিয়ে, আলু দিয়ে, কই মাছ দিয়ে মাছের ঝোল। এদিকে মিষ্টু চেপেছিল তার দাদুর গাড়িতে, আর চাপার পর সেখান থেকে না ও একদমই নামতে চাইছিল না। আমি ওকে একবার কোলে নিয়ে নামিয়াচ্ছিলাম যাতে বাবা আবার যেতে পারে, কিন্তু তখন ও এত কান্না করছিল আর ওই গাড়িটার দিকেই বারবার ঝুঁকে যাচ্ছিল। এরপর মিষ্টি ঘুমিয়ে পড়েছিল, ওকে আমি কোলে করে নিয়ে চলে এসেছিলাম আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে ওঠার পর আমরা এই ভিডিওটা করেছি। আমি ওকে একটু কোলে নিয়ে আদর করছিলাম, কারণ ওকে আমি সবসময় নেবার এখানে টাইমই পাচ্ছি না একটুও। আর তোমাদের তো আমি বললামই যে এখানে আমার প্রচণ্ড কুড়েমি করে দিন কাটছিল। তো আমার মেয়েকে চান করানোর দায়িত্ব আমার মা নিয়েছিল, আসলে ও তো কয়েকদিনই এখানে আছে, তাই ওর সমস্ত কিছুই আমার বাড়ির লোকেরাই করতে চায়, আর সেজন্য আমার তো কোনো কাজও নেই। আর তার জন্য ওকে তেল টেল মাখিয়ে ভালো করে চান করে দিচ্ছিলো। আর ওর তো একটু ঠান্ডা লেগেছে, তার জন্য আজকে আমি ওকে পুরো মানে সর্ষের তেল মাখিয়েছি। এখন তো সবাই ডাক্তারি তেলই মাখায়, মানে ডাক্তারে যেটা বলে সেই তেলটাই মাখানো হয়, কিন্তু আসলে মিষ্টির খুব সর্দি করেছিল, তার জন্য আমরা এই কয়েকদিন একটু সর্ষের তেল মাখাবো। মানে মা বললো কি যে একটুখানি ওকে সর্ষের তেলই মাখিয়ে দিই, তাহলে সর্ষের তেল তো গরম, বলে নাকি সর্দি কাশি হলে ভালো হয়ে যায়। তো তার জন্য ওকে সর্ষের তেল মাখানো হচ্ছিলো, আর তারপরে ওকে চান করিয়ে দেওয়া হয়েছিল। আর ওদিকে আমার দাদা গাড়ি মানে সাইকেল নিয়ে এসেছিলো, দাঁড়িয়ে ছিল, ওকে চান করানো দেখছিলো। তো চান টান করে জামা টামা পরে ও ওই সাইকেলের দিকে ঝুঁকে যাচ্ছিলো, মানে ওর এত গাড়ির নেশা যে ও সাইকেলের দিকে ঝুঁকে যাচ্ছিলো, তার জন্য মা একটুখানি ওকে সাইকেলের সিটে বসিয়ে দিয়েছিল। তো এটা তো মিটলো হচ্ছে দুপুরবেলা। বিকেলবেলা কিন্তু মিষ্টি অন্য কিছু করে। মিষ্টি তখন হাঁস দেখে। আমার সেজমার অনেকগুলো হাঁস আছে, মানে ওই 8-10টা মতো। তো সেগুলো মিষ্টি ওই প্যাক প্যাক আওয়াজটা শুনতে খুব ভালোবাসে, ও দেখতেও খুব ভালোবাসে। তো তোমাদের সঙ্গে আর তোমাদেরকে আজকে সেটাও দেখায় ও কীরকম হাঁস দেখে। আর হাঁস দেখলে এরকম মাথাটা এরকম ঝুলিয়ে দেয়, মানে ওদেরকে দেখবে বা ধরবে, যাই হোক কিছু এটা ওর মনে মনে চেষ্টা করে। তো চলো তোমাদের সঙ্গে সেটাই দেখাই। আমি এখানে আছি বলে কালকে এসেছিল হচ্ছে আমার বড় মা, বৌদি, পিসিমণি আর পিসিমণির মেয়ে। তো ওরা আমার মেয়েকে দেখেনি, তার জন্য হয়তো এসেছিলো আমার মেয়েকে দেখতে। ওরা জানতো যে আমি ভাইফোঁটা এখানে এসেছি। তো ওরা আজকে যখন এসেছিলো তখন তো ভিডিও করা হয়নি, তারপরে তো অনেক গল্প টল্প হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল, তখন অত কিছু করা হয়নি ভিডিও। কিন্তু ওরা যখন চলে যায় তখন আমার মনে পড়লো যে একটুখানি তোমাদের সঙ্গেও শেয়ার করে দেবো যে আজকে আমাদের বাড়িতে বড় মারা এসেছিলো, তো সেই জন্য ওরা বাড়ি যাচ্ছিলো যখন, তখন আমি একটু ভিডিও করেছি। তো আজকের দিনটা শেষ হয়েছিল এইভাবেই। চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের যদি আমার এই চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে, বা আমার এই ভিডিও ভালো লেগে থাকে, বা আমার এই সারাদিনের সমস্ত কিছু দেখতে তোমাদের ভালো লেগে থাকে, তাহলে এরকম অনেক ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।